সে কতদিন আগে বীরেন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন, তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। আর আজ চারপাশ দেখে, চারপাশের যাবতীয় ঘটনা দেখে মনে হচ্ছে আমরা কি ক্রমশই মানুষের হাত ধরা থেকে বিরত থাকতে চাইছি? মানুষে মানুষে ব্যবধান তৈরি করবার আয়োজনটাই যেন চারদিকে বড় বেশি করে পরিলক্ষিত হচ্ছে। ঠিক এখন আমি যখন এই অনুষ্ঠানটা করতে বসেছি, সমস্ত তথাকথিত মূলধারার মিডিয়াতে আলোচনা চলছে। গতকাল আমরা জানি দিল্লিতে একটা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আলোচনার অভিমুখ কোন দিকে? আলোচনার অভিমুখ হচ্ছে কারা এটা করেছে, একটা সন্ত্রাসবাদী, এবং এখানেও নির্দিষ্ট করে একটি ধর্মীয় সম্প্রদায়কে সমস্ত নষ্টের গোড়া বানিয়ে সমস্ত দায়টা তাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা। এত বড় একটা ব্যর্থতা আমাদের প্রশাসনের, আমাদের দেশের প্রশাসনের, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের, সেটা নিয়ে প্রশ্ন উঠবে না? বারবার লাগাতার তো সেটা নিয়ে প্রশ্ন ওঠার কথা, উঠছে না। আলোচনার অভিমুখ অন্যদিকে ঘুরে যাচ্ছে, আমরা বারবার এটা দেখছি। আর সাংবাদিকতার সঙ্গে যুক্ত যারা, আমরা যারা সাংবাদিক বলে নিজেদের বলি, তারা সত্যি কি সাংবাদিকতাটা করছেন? সাংবাদিকতার নীতি নৈতিকতা কোথায় যাচ্ছে? এসআইআর করবার নামে বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা বিভিন্ন জায়গায় গিয়ে, এ রাজ্যে যেহেতু এখন এসআইআরটা হচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন আপনি কবে এসেছেন, কোথা থেকে এসেছেন, তারপরে একেবারে উচ্চনাদি চিৎকার করে দেখুন এনারা এখানে রয়েছেন, এনাদের কোনো পরিচয়পত্র নেই। আচ্ছা, সাংবাদিকরা নাগরিকের পরিচয়পত্র দেখবার অধিকার কবে থেকে পেয়েছেন? এ দায়িত্ব তাদের কে দিয়েছে? অবাক লাগছিল। প্রান্তিক মানুষগুলো যাদের কাগজপত্র হয়তো নেই, আমি দেখছিলাম একটি টিভি চ্যানেলে এরকম একজন মানুষ যে বলছে আসলে ওপারেও আমাদের কিছু ছিল না, এপারেও কিছু নেই। এই যে বক্তব্যটা, এটা শুনে বুকের মধ্যে তো হাহাকার করা উচিত, করেনি। যে সাংবাদিক ছেলেটি এই সংবাদ পরিবেশন করছিলেন তার একেবারে লক্ষ্য ছিল না এই যন্ত্রণাটাকে পড়ার, ইচ্ছেও ছিল না। সে তখন তারস্বরে চিৎকার করে বলছে, দেখুন কতদিন ধরে এখানে এইরকম ভাবে কত কত লোক। আচ্ছা, যারা অনুপ্রবেশ করে তারা কি করে অনুপ্রবেশ করতে পারে? তার দায় কার? প্রশ্ন উঠবে না? সাংবাদিকদের তো এই সমস্ত সামগ্রিক বিষয়গুলো তুলে আনার কথা ছিল, এগুলো নিয়ে প্রশ্ন করবার কথা ছিল। আমার যদি এবারে ভোটের তালিকায় নাম না থাকে, আমারই পরিবারের যদি অন্য কারোর থাকে, তাহলে কি হলো? দায়টা কার? কেন একজন মানুষ বাদ পড়ে গেল? কেন নির্বাচনের কাজের সঙ্গে যারা যুক্ত তারা একজনকে বাদ দিয়ে পরিবারের অন্য জনের নাম রেখে দিলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভুরি ভুরি এইরকম উদাহরণ রয়েছে, একই পরিবারের দুজনের নাম নেই, পাঁচজনের নাম আছে। আসলে নির্বাচন কমিশনের কাজকর্ম যারা করেন তারা দায়িত্ব পালন করেননি, আর তাদের দায়িত্বহীনতা, তাদের অপদার্থতার যাবতীয় দায় নাগরিকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। নাগরিক এখন ছুটছে, অসহায় মানুষগুলো যাদের প্রতিদিন জীবনযাপনের নানা যন্ত্রণা বহন করতে হয়, তাদের এখন কাগজ জোগাড় করবার জন্য ছুটতে হচ্ছে। আর তথাকথিত এই সমস্ত media, fourth pillar of democracy যাকে বলা হয়, তারা শাসকের হয়ে, শাসকের যে অভিসন্ধি তার সপক্ষে দাঁড়িয়ে রোজ সওয়াল করে চলেছে। ঠিক এখানে দাঁড়িয়ে মনে হয় আমরা কি ক্রমশ হারিয়ে ফেলছি আমাদের বিবেক, আমাদের যুক্তিবোধ। এই বোধ শূন্য মানুষ তৈরি করবার আয়োজন চলছে সর্বত্র। আমি তাই চলতি ধারায় কোনো আলোচনা করব না, ঠিক করে নিয়েছি। এবং আবারও বলছি, আজকে এই অনুষ্ঠানটা শুরু করবার আগে বলছি, এমনিতেই আমার অনুষ্ঠান কম মানুষ দেখেন। আমার অনুষ্ঠানটা আমার নিজস্ব একটা ইউটিউব আছে, সেখানেও আমি দিই। আমার ভিউজ খুব বেশি নয়। আমি দায়িত্ব নিয়ে একেবারে পরিষ্কার এটা বলছি, দেখবেন না তারা যারা বিবেক শূন্য, বোধ শূন্য, যারা মানুষকে মানুষ ভাবতে পারেন না, তারা আমার এই অনুষ্ঠানটা দেখবেন না। দেখবেন তারা যারা এখনো মানুষ আছেন, যারা বুকের কাছে হাত দিয়ে এখনো অনুভব করেন যে সেখানে একটা বস্তু আছে যার নাম হৃদয়, যেটা এখনো ধুকপুক করে, অনুভূতি, মনুষ্যত্বের অনুভূতি সেখানে ধরা পড়ে। এই অনুভূতি যারা বজায় রাখতে পেরেছেন তারাই অনুষ্ঠানটা দেখুন, শুনুন। যারা রাখতে পারেননি তারা দেখবেন না এটা। প্রত্যেকদিন যারা বিষ ছড়াচ্ছেন, বিদ্বেষের বিষ ছড়িয়ে দেওয়ার কাজ করছেন, মানুষকে বোধ শূন্য করে দেওয়ার যাবতীয় আয়োজন করছেন, ধর্ম পরিচয় সূত্রে একদল মানুষকে আর একদল মানুষের থেকে বিচ্ছিন্ন করবার চেষ্টা করছেন, কোনোভাবেই আমি তাদের কোনো রকম সহায়তা চাইছি না। আপনারা আমার অনুষ্ঠান দেখবেন না, দেখা উচিত নয় আপনাদের। আসুন বিষয়টা একটু আলোচনা করি। মানুষকে বোধশূন্য করে দেবার এই যে আয়োজন, তার পিছনে কারণটা কি একটু বোঝবার চেষ্টা করি। আমরা অন্তত নতুনভাবে এই অনুভূতিগুলোকে জাগিয়ে রাখবার চেষ্টা করি। আসলে যে কথা আছে না, সব যুদ্ধ জিতবার জন্য লড়তে হয় না, কিছু কিছু যুদ্ধ থাকে, কিছু কিছু লড়াই থাকে যেখানে লড়াইতে নামতে হয় ইতিহাসের কাছে দায়বদ্ধ থাকবার জন্য। কি জানি খুব সীমিত সামর্থ্য, কিন্তু তবুও বারবার এটা মনে হয় যে স্রোতের অনুকূলে ভেসে যাওয়ার চেয়ে স্রোতের উল্টো দিকে হাঁটাটাই ভালো। অন্তত কেউ বলবে এটা প্রাণ ছিল, অন্যরকম করে ভাবার চেষ্টা করেছিল। সেই প্রয়াসটা জারি রাখবার তাগিদ থেকেই আজকে এই আলোচনাটা একটু ভিন্ন মুখে করব। আলোচনার জন্য যাদের আমন্ত্রণ জানিয়েছি, আসুন পরিচয় করিয়ে দিই তাদের সঙ্গে।
আমার সঙ্গে রয়েছেন মিরাতুন নাহার, অধ্যাপক ডক্টর মিরাতুন নাহার। মিরাতুনদি ক্লান্তিহীনভাবে মানুষকে বোধশূন্য করবার যে আয়োজন তার বিরুদ্ধে বলে চলেছেন। আর আমার সঙ্গে রয়েছেন সুমন সেনগুপ্ত। সুমন নিজে একজন রাজনৈতিক কর্মী, রাজনীতি সচেতন মানুষ এবং প্রাবন্ধিক। আপনাদের দুজনকেই আমার এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। মিরাতুনদি, আমি আপনার কাছে প্রথম আসি। মিরাতুনদি, এটা দেখে খুব অবাক লাগছে যে কোথাও নীতি নৈতিকতার কোনো বালাই নেই। আমাদের পেশা কিংবা মানুষ হিসেবে জীবনযাপন করবারও তো একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, সেই মানুষ হিসেবে জীবনযাপন করবার লক্ষ্যটাও আমরা ক্রমশ হারিয়ে ফেলছি। আপনি বলছিলেন বোধের চর্চাটা হারিয়ে গেছে, যে বোধ নেই, যে বোধ শূন্য, সে কি মানুষ হিসেবে গণ্য করবার যোগ্য? চারপাশে তো এই ধরনের সংখ্যাটাই ক্রমশ বাড়ছে। আজকে সারাদিন আলোচনা চলছে, বিস্ফোরণ হয়েছে সেটা নিয়ে, এবং যেভাবে একদল মানুষকে প্রত্যেক দিন তোমরা বৈধ না অবৈধ, আমি জানি না মানুষের অস্তিত্ব বৈধ অবৈধ হতে পারে কিনা, একটা কাগজের নিরিখে মানুষের অস্তিত্বটা বৈধ অবৈধ হয়ে যেতে পারে, কিন্তু এভাবেই তো প্রতিষ্ঠা করবার চেষ্টা করা হচ্ছে, এইভাবেই তো আখ্যান তৈরি করবার চেষ্টা যে এটা হচ্ছে বৈধ, এটা অবৈধ, এবং প্রচলিত রীতি অনুযায়ী।
আলোচনার বিষয়টা অত্যন্ত গভীর এবং আজকে আমাদের মধ্যে এক ধরনের আতঙ্কও ছড়াচ্ছে বলা যায়। যে প্রশ্নটা খুব স্বাভাবিক, যে প্রশ্নের উত্তর আমাদের খুব স্বাভাবিকভাবে নিজেরাই বুঝে নেওয়া উচিত ছিল, সেটাকে এখন আজকে এমনভাবে মানুষ উপস্থাপন করছে, বিশেষ করে যারা দেশের ক্ষমতা দখল করে রয়েছে, তথাকথিত ক্ষমতা, ক্ষমতা তো জনগণের হাতে, আমি তো সেটাই বিশ্বাস করি, জনগণের হাত থেকে কেড়ে নিয়ে ক্ষমতা যখন নেতা নেত্রীদের হাতে চলে গেছে, তখন থেকে এই দূষিত করা, বিষ বা বাষ্পে দূষিত করার প্রক্রিয়াটা চলছে, এটা পরিষ্কার বোঝা যায়। আমি একটা ছোট্ট প্রশ্ন রাখছি সকলের বোঝার জন্য, বা সকলে যদি সেটার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আচ্ছা, পৃথিবীতে যত প্রাণী আছে, প্রাণী তো একটা দুটো নয়, মানুষ ছাড়াও নানা রকমের প্রাণী আছে, অসংখ্য প্রাণী। আমরা দুটো ভাগে ভাগ করি, মানুষ আর ইতর প্রাণী বলি। ইতর প্রাণী বলি কেন না, মানুষের থেকে তারা মানুষের মতন বুদ্ধিমত্তা তাদের নেই, মানুষের মতো তাদের সৃজন ক্ষমতা নেই, কিছু মেধা টেধা প্রতিভা টতিভা এসবের কারণে মানুষদেরকে শ্রেষ্ঠ প্রাণী বলা হয় আর তাদেরকে তার থেকে খাটো প্রাণী বলা হয়। আচ্ছা, এইবারে আমার যে প্রশ্ন, এই যে ইতর প্রাণী যারা, বাঘ, সিংহ, ভালুক, বিড়াল, কুকুর, ছাগল, গরু, কত আছে, অসংখ্য প্রাণী আছে পৃথিবীতে। এই ইতর প্রাণীদের থেকে মানুষকে আলাদা করার সময় মানুষ বলা হয় না বলা হয় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন ইত্যাদি বলা হয়। কোনো কুকুর বা কোনো বাঘ বা কোনো ভালুক, তারা কি মানুষকে এইভাবে ভাগে ভাগে দেখে? দেখতে পারে? তুমি বলবে, সব বেশিরভাগ মানুষ বলবে তারা কি মানুষ নাকি যে এরকম করে ভাগ করে দেখতে পারবে মানুষকে? তারা তো মানুষ বলেই মনে করে। তারা তো দূর থেকে মানুষের হাতে লাঠি দেখলে তারা যদি কথা বলতে পারতো তাহলে বলতো ওই মানুষ আসছে লাঠি হাতে আমাদের মারবে বলে, হয় কামড় দাও নয়তো ছুটে পালাও, হয় ওদের আঘাত করো পাল্টা নয়তো ছুটে পালাও। আমার বিশ্বাস যদি ওরা কথা বলতে পারতো তাহলে ওরা বলতো মানুষ আমাদের বৈরিতা করে, আমাদের সঙ্গে আমাদের বাঁচতে দেয় না, আমাদের দেখলেই লাঠি উঠিয়ে মারতে আসে, আমাদেরকে নানাভাবে জখম করতে আসে, অথচ আমরা তো তাদের কিছু করিনি। এরকম একটা সরল, অথচ আপাত দৃষ্টিতে সরল কিন্তু ভেতর থেকে জটিল একটা প্রশ্ন আমার মনে দেখা দেয় যে ইতর প্রাণীরা যদি, ইতর প্রাণীদের উল্টো দিকে যে প্রাণীরা আছে সেই প্রাণীরা মানুষ না হিন্দু মুসলমান ইত্যাদি ধর্মবিশ্বাসে তাদের ভাগ করা হয়। একদম একটা কথা একটা শব্দ দ্বারা প্রকাশ করা হয় মানুষ, নয় কিনা বলো? তো সেটা দিয়েই তো বোঝা যায় যে মানুষ মানুষই। পরবর্তী যে বিভাজনগুলো হয় নানা প্রয়োজনের তাগিদে হয় বিভাজনগুলো, ধর্মীয় বিশ্বাসের তাগিদে, যে যার ব্যক্তিগত বিশ্বাসের জন্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ওর মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু বিভাজন যদি আমরা করতে শুরু করি তাহলে শুধু ধর্মীয় বিশ্বাস কেন, নানা প্রকার রুচি, শিক্ষা, খাদ্যাভ্যাস, বাসস্থান, নানা রকমের নানা দিক থেকে অসংখ্য হাজারো হাজারো বিভাজন প্রক্রিয়া আছে, তার মধ্যে দিয়ে আমরা মানুষকে বিভাজিত করতে পারি। তাহলে নিয়ে টানাটানি করাটা কিসের এত দরকার হয়ে পড়ে আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি। এটা আবার এক নম্বর। আর দ্বিতীয় কথাটা বলে আমি আমার এই পর্যায়ের কথা শেষ করব। দ্বিতীয় কথাটা আমার মনে হয় আজকাল খুব দুই দেশের, আমাদের দেশ আর প্রতিবেশী দেশের মধ্যে পার্থক্য করা হয়, সেও ধর্মবিশ্বাসের কারণে। প্রতিবেশী দেশের ধর্মবিশ্বাস সম্পন্ন মানুষের সংখ্যা একটা বিশেষ ধর্মবিশ্বাস, আর আমাদের দেশে অধিকাংশ মানুষের ধর্মবিশ্বাস একটা ধর্মবিশ্বাস। এইভাবে ভাগ করা হয়। এবং দুটো দেশের মধ্যে আজকে আর প্রতিবেশী দেশের সম্পর্ক না, আজকে ওই দেশ থেকে যারা আসছে তাদেরও ধর্মবিশ্বাসের ভিত্তিতে এই অনুপ্রবেশকারী ওই অনুপ্রবেশকারী এভাবে ভাগ করা হয়। আমার এটাও খুব খটকা লাগে। আমার ছোটবেলা থেকে একটা কথা মনে হতো, বিভিন্ন জায়গায় স্কুলে, কলেজে, অফিসে, পরবর্তীকালে কলেজ বিশ্ববিদ্যালয়ে চাকরি করার সময়, শিক্ষকতা অধ্যাপনা করার সময় বারংবার একটা কথা খুব মনে হয়েছে, এই যে পাশের দেশ আর আমাদের দেশের মধ্যে একটা ভাগ করা হয় তো, ওদেরটা হচ্ছে পূর্ব বাংলা, আমাদেরটা বাংলাদেশ হিসেবে, বাঙালির দেশ হিসেবে ভারতের একটা বড় অঙ্গরাজ্য পশ্চিম বাংলা। এই যে পূর্ব বাংলা পশ্চিম বাংলা, ছোটবেলা থেকে একটা কথা আমাকে খুব আমার মনে খটকা তুলতো, যে যেখানে যত বড় বড় পদ আছে, যত পেশা আছে ইত্যাদি, সমস্ত উচ্চ পদ বা পেশাতে আছেন যারা, তারা সকলেই বাঙাল ভাষায় কথা বলেন। তাদের কথা জিজ্ঞেস করলেই যে কোথায় বাড়ি ছিল যদি কেউ জিজ্ঞেস করে বা নিজেরাই তারা বলেন, আমরা আসলে আমাদের আদি বাড়ি পূর্ব বাংলায়। সমস্ত মানুষদের দেখেছি। আমার অভিজ্ঞতায় আমি খুব কম মানুষ পেয়েছি পশ্চিমবঙ্গে। আমরা নিজেরা পশ্চিমবঙ্গীয়, মানে কোনো কালে আমাদের কোনো কোনো বঙ্গে আমাদের স্থান ছিল না। এই বঙ্গের মানুষ, এই বঙ্গেই থেকেছি। বাবা অপশন পেয়েছিলেন চাকরিতে, সরকারি চাকরিতে, দেশভাগের পরে যাননি, বলেছিলেন অপশন নেব না, নিজের দেশেই থাকবো। তো নিজেকে ছাড়া পশ্চিমবঙ্গীয় আমি আর সত্যি কাউকে খুব কম অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয় যে পশ্চিমবঙ্গীয় কারা। একসময় আমি প্রশ্ন করতাম আমার দেশবাসীদের যে আচ্ছা, পশ্চিমবঙ্গে কি সুশিক্ষিত, মধ্যবিত্ত, চাকরি বাকরি করতে সক্ষম এরকম মানুষ কেউ ছিল না? যত বড় বড় পদে, যত মাঝামাঝি পদে, সব পদে পূর্ববঙ্গীয়রাই দখল করে রয়েছেন। এইটা খটকা লাগতো যে পশ্চিমবঙ্গে তাহলে যারা ছিল তারা কি খুব তথাকথিত শিক্ষা দীক্ষা ইত্যাদি গুণ থেকে বর্জিত মানুষ ছিল, এরকম মনে হতো। তারপরে এখন মনে হয়, এখন এত ভাগাভাগি কেন? সমস্ত দেশটাই তো বোধ হয় পশ্চিমবঙ্গীয় খুব কম মানুষ আছে, জানি না কেন তো বলতে পারবো না, বেশিরভাগই বোধহয় তাহলে কি এই বঙ্গে মুসলমানরাই বেশি ছিল, হয়তো সুমন বলতে পারবেন, আমি অতটা ঘাটাঘাটি করিনি বলে বলতে পারবো। এই দেশে তাহলে কি যারা ছিলেন তারা সব পশ্চিমবঙ্গীয় মুসলমান, এবং দেশভাগের পরে তারা চলে গেছে বলে হতদরিদ্র মুসলমানরা এখানে থেকে গেছে, এবং বড় বড় যত পদ সব ওই দেশ থেকে আগত, পাশের দেশ থেকে আগত মানুষরা দেশভাগের পরে পাশের দেশ হয়ে গেল, তারাই সমস্ত অধিকার করেছেন বলবো না, তারা তাদের যোগ্যতায় উত্তীর্ণ হয়েছেন বা সেই জায়গাগুলোতে তারা অবস্থান নিতে পেরেছে। এই দুটো কথা আমাকে খুব ধাক্কা দেয়, দুটো বাস্তব সত্য ধাক্কা দেয়। তারপরেও এরপরেও ইতর প্রাণীকে থেকে মানুষকে মানুষ বলেই চিহ্নিত করা হয়, হিন্দু মুসলমান বলে নয়। আর এই দেশের মানুষরা সকলেই প্রায় প্রতিষ্ঠিত যারা, তারা সকলেই পূর্ববঙ্গ থেকে আসা মানুষ। তাহলে পূর্ববঙ্গীয়, পশ্চিমবঙ্গীয়, বাংলাদেশি, ভারতবাসী, পশ্চিমবঙ্গের মুসলমান বা পূর্ববঙ্গের হিন্দু, পূর্ববঙ্গের মুসলমান, এইসব বিভাজন কেন, কি জন্যে করা হয় বুঝতে পারি না। আমার অন্তত আমার খুব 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 বুদ্ধির দৌড়টা খুব কম, ফলে আমি বুঝতে পারি না। অর্থাৎ একটাই উত্তর, সবটাই নিজেদের স্বার্থ বুদ্ধির জন্য তৈরি করা হয়। বাস্তব যে সত্য বা সত্য যে সত্য, সেই সত্যটাকে অসত্য প্রমাণ করা হয় আর অসত্যটাকে সত্য প্রমাণ করা হয়। এটা হচ্ছে খল নায়কদের মতন খল শিক্ষিত মানুষদের কারবার বলে আমার মনে হয়।
একদল মানুষের থেকে আর একদল মানুষকে বোধ শূন্য করবার আয়োজন। আমি দেখেছি আপনি সামাজিক মাধ্যমে খুব সক্রিয় থাকেন, মাঝে মাঝে আপনার বিভিন্ন মন্তব্য আমার চোখে পড়ে। তা কেন, মানে এটাতে সফল হচ্ছে, সফল হতে পারছে, একদল মানুষ এতে ভেসে যাচ্ছে এবং মানুষ মানুষের হাত ধরতে ভুলে যাচ্ছে। যে সংবাদ মাধ্যমের দায়িত্ব ছিল এখান থেকে মানুষকে উদ্ধার করা, আপনি খুব ভালো জানেন সেই সংবাদ মাধ্যম এখন কি অবস্থায় পৌঁছেছে, কি করে বাঁচবে নাগরিক সমাজ, মানুষ?
দেখুন, মিরাদুন্দিকে অনেক ধন্যবাদ। মিরাদুন্দি আমার সঙ্গে আছেন এবং আপনাকেও ধন্যবাদ এই একটা অনুষ্ঠান করার জন্য। এই অনুষ্ঠানটা খুব জরুরি একটি অনুষ্ঠান ছিল। আসলে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে, যে সাংবাদিকদের দায়িত্ব ছিল যে চতুর্থ স্তম্ভ হয়ে ওঠার, যে সাংবাদিকদের দায়িত্ব ছিল সমাজের যা যা অসুবিধাকে সামনে নিয়ে আসার, সেই সাংবাদিকরা সাংবাদিকের, আমি এখন সাংবাদিকের মুখোশ পরা বলি আর কি, সাংবাদিকের মুখোশ পরে যদি মানুষের, মানে ওনার ভাষায় ইতর মানুষদের থেকে, ইতর প্রাণীদের থেকে অন্য এগিয়ে থাকা প্রাণী মানুষদের বাড়িতে বাড়িতে ঢুকে যায়, রান্নাঘরে ঢুকে যায়, দিয়ে বোঝার চেষ্টা করে আপনি কোন দেশ থেকে এসেছেন, আপনি কোন ভাষায় কথা বলেন, আপনি কি খাচ্ছেন। এটা তো ধরুন 2014 সালে কেন্দ্রীয় সরকারে যখন নরেন্দ্র modi এলেন, আখলাক বলে একজনের ফ্রিজে কি মাংস রাখা আছে সেইটার থেকে শুরু করতে হয়।
একদম
মানে আমার ফ্রিজে কি কি খাবার রাখা আছে সেটা যখন একজন ইনট্রুড করতে পারে, একজন ঢুকে আসতে পারে, সেটা আসলে এই ধরনের সংবাদ মাধ্যমকে আরো রাস্তা করে দেয়, তারা কি করে আরো এগিয়ে গিয়ে ওই মানুষটার অন্দর মহলে ঢুকে প্রশ্ন করবে, আপনি এই দেশে কবে এসছেন, আপনার কার্ড দেখি, আপনি কি এদেশীয়, নাকি আপনি বাংলাদেশ থেকে এসছেন, নাকি আপনি পাকিস্তান থেকে এসছেন। এই যে একটা ধুয়ো তোলা, এই ধুয়ো তোলার ফলে যেটা হয় সেটা হচ্ছে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়। আর এই আতঙ্কের ফলে ধরা যাক আমি সমস্ত রাজনৈতিক চাপানুতরের কথা ছেড়ে দিলাম, 10 থেকে 15 জন মানুষ মারা গেছেন। আমি একবারও আমি একটাও বলছি না যে এটা এই কারণেই মারা গেছেন, কারণ আমি এটার প্রমাণ দিতে পারবো না, এটা কিন্তু
ঠিক, কিন্তু একদম ঠিক, কিন্তু মারা তো গেছে একদম
মারা তো গেছেন, আতঙ্কে তো মারা গেছেন। একজন বিএলও সরকারি কর্মী, তিনিও তো এই যে চাপ নিতে পারছেন না, সেটা বোঝা যাচ্ছে।
একদম
এবার এই যে গোটা বিষয়টাতে রাষ্ট্র আমাদেরকে পরীক্ষার সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, এই এবং সঙ্গে সংবাদ মাধ্যমের এইরকম উপর্যুপরি চিৎকার এবং এই উপর্যুপরি একটা চেহারা তৈরি করা, সংবাদ মাধ্যমকে দেখলেই ভয় লাগছে। এবং এটার ফল যেটা দাঁড়াচ্ছে, ধরা যাক আপনি কালকে কিংবা পরশুদিন বোধহয় ঘটনাটা ঘটেছে যে একটি চ্যানেলের সাংবাদিকরা গিয়ে ভাঙড়ে গেছে, সেখানে কিন্তু এটা রিটালিয়েশন হচ্ছে। এবং এই রিটালিয়েশনটা কিন্তু শুধু ভাঙড়ে হচ্ছে এমনটা নয়। আমি যদি এটা এই ধরনের আচরণ এই সাংবাদিকরা করেন, তাহলে ভবিষ্যতে এটা অনেক জায়গা থেকে হবে, কিন্তু এটা একটা মাত্র ভাঙড়ে হয়েছে এমনটা নয়। এবং সংখ্যালঘু মানুষ থেকে শুরু করে সংখ্যাগুরু মানুষও যারা প্রান্তিক, উনি বলছিলেন না যে বাংলাদেশ থেকে এসে একটা পর্যায়ে অনেক উঁচু স্থানে বসেছেন বিভিন্ন মানুষ, এটা এক ধরনের একটা, আমি এটাকে বলে থাকি, এটা আমি অস্বীকার করি না, এটা আমি বলে থাকি, এটা এক ধরনের উল্টো রিজার্ভেশন যেটা চোখে দেখা যায় না। সমস্ত উঁচু, সেই অর্থে কোট আনকোট দামি পদবিওয়ালা মানুষজন, সেই পদবিওয়ালা মানুষজনদেরকে টেনে পাশে নিয়ে এসছে। এটা আমি বলছি, এটাতে অনেক লোকের অসুবিধা লাগতে পারে, কিন্তু এটাই ঘটনা। রিজার্ভেশন যদি কিছু
একটা এটাই বাস্তব, এটাই বাস্তব, অলিখিত রিজার্ভেশন, একদম ঠিক।
রিজার্ভেশন যদি কিছু থেকে থাকে, সেটা ব্রাহ্মণদের রিজার্ভেশন আছে, সেটা বৈদ্যদের রিজার্ভেশন আছে, সেটা উঁচু কায়স্থদের রিজার্ভেশন আছে, রিজার্ভেশন নিচের তলায় নেই, সেই ফলটা পায়নি। এই যে উনি বলছেন না সমস্ত পূর্ববঙ্গ থেকে মানুষজন চলে এসছেন এবং তারাই টেনে নিয়ে এসছেন, একজন সেনগুপ্ত একজন সেনগুপ্তকে টেনে নিয়ে আসেন, একজন ব্যানার্জি আরেকজন ব্যানার্জিকে টেনে নিয়ে আসেন, এটাই দেখা গেছে। আর এই যারা সংবাদ মাধ্যমের মাথাতে আছেন তারাও দেখবেন, মানে তারা সেই মাথাগুলোতেও দেখবেন যে অনেক ওপর পদবিওয়ালা মানুষজনই আছেন। আপনি নিচের তলার কোনো মানুষজনকে, প্রান্তিক কোনো মানুষজনকে ওই জায়গাতেও পৌঁছাতে দেখবেন না যে এই প্রশ্নটাকে উল্টে প্রশ্ন করবেন তার মালিককে যে এটা তো করা ঠিক হচ্ছে না। আসলে কেন এটা পারবে না? কারণ ওটার ব্যালেন্সটাতেই গন্ডগোল আছে।
আপনি যাকে নিচ্ছেন সেও ব্যালেন্সটাকে ওইভাবেই নিচ্ছে, শুধু চাকরির জন্য, শুধু টাকার জন্য সাংবাদিক হচ্ছে
একদম। আমি শুধু এখানে একটু বলি সুমন, একটা চমৎকার, গতকাল যখন ঘটনাটা ঘটছে ভাঙড়ে, তখন বেশ কিছুজন আমাকে, আমি বলছি যে এটাকে কি করে মানা যায় যে সাংবাদিকের উপর আক্রমণ হচ্ছে? আমি বলছি ও তো সাংবাদিকতাটা করছে না। বলছে না ও কি করবে, ও তো চাকরি করে, ও কি করবে, এটা বলছে। আমি তখন বলেছিলাম যে ও যখন চাকরি করে তাহলে ওকে বলতে হবে যে আমি সাংবাদিকতা করতে আসিনি, এই ভানটা কেন, ও বুম হাতে ও কলম হাতে, এই সাংবাদিকতার পোশাক পরে সাংবাদিকতার ভান করে অন্য কিছু করতে পারে না, ফলে এই দায়িত্বটা ওকে নিতে হবে। এই আক্রমণটা আসলে ওকে নয়, ওর যে নীতিহীনতা তার উপর আক্রমণটা হচ্ছে।
আমার
এটাকে আমি সাংবাদিকদের উপর আক্রমণ বলছি না।
একদম তাই। আমাকে বহু মানুষ, আপনি চেনেনও হয়তো, আমাকে বহু মানুষ ফোন করেছেন এইটা করা উচিত, মানে উল্টো দিকে ভিডিও করা উচিত। আপনি দেখবেন ওটার মধ্যে বোধহয় একটা ক্লিপ আছে, কেউ একজন ভিডিও করছেন উল্টো, মানে সাংবাদিকের ভিডিওটা করা হচ্ছে, সেটাতে সাংবাদিক কিন্তু বিব্রত বোধ করেছেন, মানে কোট আনকোট সাংবাদিকের মুখোশ পরা মানুষটি কিন্তু বিব্রত বোধ করেছেন, বলে আপনি ভিডিও করবেন না। আসলে এই চ্যালেঞ্জটা কিন্তু মানুষ করে দেবে, মানুষ কিন্তু এটা দেখতে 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 কোণঠাসা হয়ে গেছে, এবার কিন্তু মানুষ রিটালিয়েট করবে, মানে এটা কিন্তু হচ্ছে এমনটা নয়। আমি একটু আগে ফেসবুকের পোস্ট দেখলাম, ইনস্টিগেশন কাকে বলে, আমি নাম করেই বলতে পারি যে সুমন দে তার ফেসবুকের পোস্ট লিখেছেন গতকালের বিস্ফোরণ নিয়ে, মানে ওনার পোস্টটা গোটাটা পড়লে আপনি বুঝতে পারবেন, উনি লিখেছেন পরিষ্কার করে যে অনেকে বলছিলেন এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা একটা দুর্ঘটনা, কিন্তু দেখুন এই সিসিটিভি এখনই এই জায়গায় পৌঁছানো যাবে না, এটা লোন উলফ, এটা একটা মানে নিজেকে শেষ করে দিয়ে অন্যকে ক্ষতি করার যে প্রবণতা, সেই রকম ধরনের একটা ঘটনা হলেও এই সিসিটিভি ফুটেজ গুলো দেখে আসলে এই যে একটা সাসপিশন রাখা, এই যে একটা ষড়যন্ত্রমূলক কথা বলা, এই কথা বলার মধ্যে দিয়ে মানুষের বিরুদ্ধে মানুষকে উস্কে দেওয়া, এই যে আমি ধরুন কালকে থেকে এই ঘটনা নিয়ে বহু পোস্ট লিখেছি, আপনি দেখেছেন কিনা জানি না, আমি আমার বাড়িতে, হ্যাঁ, এবার আমি এক একটা পোস্টে আমাকে কি পরিমাণে গালাগালি খেতে হয়েছে সেটা আমি জানি আর কি।
কিছু কিছু এসছে।
আমি এগুলো তো গায়ে মাখি না, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু যারা একজন আমাকে আজকে মেসেজ করলেন আপনার পোস্টে আমি কমেন্ট করে আমি গালাগাল খেলাম, আমি তো গালাগালি আকৃষ্ট করি, তো সুতরাং এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। সুতরাং আমি আসলে যে কথাটা বলতে হবে সেটা যদি সোজা করে বলা যায় যে দায়টা কার, এত বড় একটা বিস্ফোরণ ঘটলো, এই দায়টা কার? দেশের স্বরাষ্ট্রমন্ত্রকের? আবার প্রধানমন্ত্রী পরের দিন সকালে চলে গেলেন বেড়াতে, দায়টা কি আমার? এই ইলেকশন কমিশনের এত ভুল, 2002 সালে কারণ এই দায়টা আমি কেন নেব?
একদম
আমি কেন নেব? আমাকে কেন প্রমাণ করতে হবে যে আমি নাগরিক? এটা নাগরিকত্ব মানে ইলেকশন কমিশনের নাম তোলা তো শুধুমাত্র নাগরিকত্ব, শুধুমাত্র votarcard নয়, এটা তো একটা নাগরিকত্বের আশ্বাস। সেই আশ্বাসটা কোথাও চলে যাচ্ছে। রাষ্ট্র আমাকে সেই আশ্বাসটা দিতে পারছে না। এতদিন তো আমরা জানতাম, মিরাতুনদি আমার থেকে অনেক বয়সে বড়, আমরা দেখেছি কি, আমরা যখন বড় হয়েছি আমরা একটা হাফ রেশন কার্ড পেয়েছি প্রাথমিকভাবে।
একদম।
আমাদের স্কুলে একটা আইডেন্টিটি কার্ড ছিল, সেটা দিয়েই আমাদেরকে চেনা যেত যে আমি হচ্ছি সুমন সেনগুপ্ত, আপনি হচ্ছেন মিরাতুন নাহার, আপনি হচ্ছেন অনুপম কাঞ্জিলাল। তারপরে একটা হাফ রেশন কার্ড পেয়েছি, আরেকটু যখন বড় হয়েছি একটা রেশন কার্ড পেয়েছি, আরেকটু যখন বড় হয়েছি চাকরিতে ঢুকছি তখন আমি একটা প্যান কার্ড করেছি। সেই প্যান কার্ডটাতে নিজের সই আছে, নিজের ছবি আছে, নিজের ডিক্লারেশন আছে, ডেট অফ বার্থ আছে। এইটা করার পরে আমি ভোটার হওয়ার জন্য আমি votarcard পেয়েছি। এই সমস্ত প্রসেসটা ছিল তো, হঠাৎ করে প্রসেসটা উল্টো কেন হলো? আমি অ্যাপ্লাই করবো যে হ্যাঁ আমি দেশের নাগরিক, আপনি আমাকে বলুন যে আপনি আমাকে এই কার্ডটা দেবেন। এই প্রসেসটা পুরোটাই হচ্ছে আমাকে প্রমাণ করতে হচ্ছে। এখনো কন্টিনিউয়াসলি মিথ্যে কথা বলে যাচ্ছেন কিছু সাংবাদিকের মুখোশ পরা মানুষ যে 2002 সালে এসআইআর করা হয়েছিল। আমি এখনো দায়িত্ব নিয়ে বলছি, এসআইআর হয়নি।
এসআইআর।
2002 সালে সমস্ত মানুষকে প্রমাণ করতে হয়নি যে তুমি নাগরিক কিনা সেটা প্রমাণ দাও।